হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবাই? আশা করছি সকল ভালো আছো। চলে আসছি 99 দিন সার্ভাইভ করতে একটা গেম রোবলক্সের মধ্যে। তো let's go, গেমটা শুরু করছে। আমার সাথে আছে হচ্ছে আমার ইরফান। Let's go, আমরা দুইজন মিলে গেমটা সার্ভাইভ করবো 99 দিন। সেখানে ভাই মনস্টার আছে, অনেক কিছু, একটা কুকুর আছে, ডগ। সো let's go, ভিডিওটা শুরু করা যাক। এই গেমটা আমি 5 বার খেলতেছি, ইরফান 2-3 বার আরও আগে খেলছে। তো কি বলো ইরফান, এখানে ফার্স্টে আমাদের কি করতে হবে?
গাছ কাটতে হবে প্রথমে আমাদের।
ফার্স্টে আমাদের এখানে গাছ কাটতে যাবো। চলো গাছটা কাটতে হবে। তো গাছগুলো কাটে কি করতে হবে আমাদের?
গাছগুলা কেটে এর কাঠগুলা আমাদেরকে আগুনে দিতে হবে যাতে আগুন জ্বলে।
ও আগুনটা জ্বালাতে হবে। এখানে কি রাত হয়?
হ্যাঁ হয়।
রাত হলে কি আসে এখানে?
মনস্টার।
ও নো, তাহলে আমাদের তো এখানে গাছ কাটে তাড়াতাড়ি বাইরে জোগাড় করতে হবে, কাঠ জোগাড় করতে হবে, আর আগুন জোগাড় লাগতে হবে, কারণ এখানে একটা মনস্টার আছে। মনস্টারগুলো ভাই অনেক ডেঞ্জারাস। এখানটা আমার 99 দিন সার্ভাইভ করতে হবে। ডে 1 সার্ভাইভ করতেছি আমরা। Let's go, কতটুকু করা যায় দেখি। আমরা দুইটা কাঠ পেয়ে গেছি, এখানে আরও 3 4 5টা কাঠ নিয়ে নিছি। এখন আগুনে দিয়ে আসবো। চলো কীভাবে দে, এখানে দিব যে?
হ্যাঁ।
ওকে, আমরা এখানে দিয়ে দিচ্ছি আগুনের মধ্যে। Let's go, let's go, দিয়ে দিচ্ছি। কয়টা আছে দাঁড়াও, এখনো দেওয়া হয় নাই। কীভাবে দিয়ে দেয় আল্লাহ, কীভাবে কিরে কীভাবে দিয়ে দেয়?
আনস্টল।
ও আনস্টল দে, আচ্ছা আচ্ছা ভুলে গেছি, এটাও যায় না।
হ্যাঁ।
ও আমাদের ফুল আগুন এখানে আমাদের কী দেওয়া লাগবে। তো আমরা ফার্স্ট এইভাবে সার্ভাইভ করে ফেলবো। সেকেন্ড দিন তোমার সাথে আবার দেখা হচ্ছে। ফার্স্ট আমাদের এইভাবে সার্ভাইভ হয়ে যাবে। Let's go. এখান থেকে আমাদের কী যা লাগছে এখন আমাদের খেতে হবে। এগুলো কী খাবো ইরফান এগুলো?
হ্যাঁ।
ও আমাদের এখানে গাজর দেখতেছি, আর সামনে কি, এটা কি মিষ্টি কুমড়া? ও আমরা মিষ্টি কুমড়া খাবো এখন। মিষ্টি কুমড়া খেয়ে আমরা সার্ভাইভ করবো। তো এখন এখানে আমাদের এখানে কিরে ভাই মাথার উপরে কি হয়েছে? ও আমার সূর্যটা গেছে। যে ভাই কীভাবে লাগছে, আমার মনে করছি এখানে মশলা চলে আসছে। ফার্স্টে এখানে ইরফানকে দেখাচ্ছে, আর আমি এখানে কাঠগুলো কেটে নিয়ে, আচ্ছা এগুলো পরে কাটবো, আমাদের আপাতত কাঠ আছে এখানে। ফাইনালি আমি চলে আসছি হচ্ছে সেকেন্ড ডে। আমাদের ফার্স্ট ডে সার্ভাইভ করে ফেলছি আমরা। তো এখন সেকেন্ড ডে কি আমরা পারবো সার্ভাইভ করতে? এইভাবে 99 দিন, 99 দিন ডে সার্ভাইভ করতে হবে এইভাবে। তো এখানে আমার এখানে বর্ষা একটা মেয়ে মিসিং হয়ে গেছে, মেয়ে মিসিং হয়েছে না এখানে।
হ্যাঁ।
তো চলো ইরফান তুমি কিছু কাঠ টাট দেখো, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ সামনের থেকে। ও আমি কেন আরও কি জঙ্গল অনেক বড় ভাই, এটা অনেক বড় একটা জঙ্গল। তো চলো চলো ভাই, এখানে কি কি অনেক কিছু দেখতেছি। চলছে সামনে আরো কি কি আছে দেখিছে। চলো চলো এখানে কি কি দেখা যাচ্ছে। আর এখানে ভাই কাঠ জোগাড় করতে আর কি যা লাগছে, কি যা একটু গাজর খাইছি এখন। সামনে আরো কি কি আছে ভাইগুলো, এখানে মাংস জাল টাল অনেক কিছু এখানে। ভাই সামনে একটা সুইমিং পুল দেখতেছি। তো সুইমিং পুল এটা কি? ওই ডগ, ও পালাও পালাও, ডগ ডগ আবার পিছে, ডগ ডগ ভাই ভাই কুত্তো একটা আবার পিছনে। ও পালাও ভাই ভাই, বাঁচাও বাঁচাও বাঁচাও। ইরফান এখানে কুকুর, বাঁচাও আমাকে ভাই। তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই?
আমার পিছে একটা বসছে।
আমার পিছনে ডগ ভাই ভাই পালাও পালাও, তুমি আসিও না এখানে, আসিও না, তুমি এখানে আসিও না, পালাও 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 পালাও, কামড় দিবে না, আমার হিল কমাই দিছো।
ও পালাও পালাও পালাও।
এখান থেকে মারতে পারবে না।
কাটে ওখানে।
না পারবে না, পারবে না।
ও মাই গড, যেভাবে দৌড়ে ছুটছে আমাকে, ও ভাই বাইচা গেছে এবারের মতন। তো এখন আমরা আরো কাঠ কাটতে হবে, অনেক কাঠ কাটতে হবে, প্রতিদিন প্রতিদিন কাঠ কাটতে হবে, কারণ আমাদের এখানে আগুন জ্বলায় রাখতে হবে, না হয় ভাই এখানে কুকুর মনস্টার সবটা রাতের মনস্টার আছে, আর দিনে দুপুরে কুকুরের দুরানি খাইতে হয় এখানে ভাই। তো সেই দুরানি না খাওয়ার জন্য আমাদের আগুনগুলো জ্বালায় রাখতে হবে এই কাঠ দিয়ে। তো ইরফানও দিচ্ছে কিছু কাঠ ফুলে রাখছে, আমিও দিয়ে রাখি কিছু কাঠ। তো এইভাবে আমাদের সার্ভাইভ করতে হবে, আর পুরো জঙ্গলটা ঘুরতে হবে, আর অনেক কিছু পাবো। একটা মিসিং বলতেছে, এইটা বের করতে হবে। তো আমাদের এখন রাত হয়ে গেছে, ডে 2 রাত হয়ে গেছে ভাই, আর মনস্টার এখনো দেখা পাই নাই। কি মনস্টার আছে আসলে ইরফান?
আছে,
কি বলো, আমি তো এখন মনস্টার দেখাও পাই নাই।
অবশ্যই আছে,
না ভাই, তুমি চিটিং করতেছো, মনস্টার নাই এখানে।
আছে। আমাকে তো
তো আচ্ছা দেখা যাক তোর মনস্টার আছে নাকি। এখনো ডে 3 হয়ে গেছে, আমাদের সকাল হয়ে গেছে। ফাইনালি আমরা ডে 3-তে চলে আসছি। তো চলো এখানে ডে 3-র মধ্যে আমরা আরও কাঠ কাঠ অনেক কিছু জোগাড় করে নিই। তো তোমার সাথে আমাদের এখানে পুরো জঙ্গল ঘুরতে হবে, তার কারণে। ইরফান তুমি কি করতেছো?
আমি কাট কাটতেছি,
আচ্ছা তুমিও কাঠ কাটো, আমি কাঠ কেটে নিই। সো গাইস এখন আমি যাচ্ছি, খাবার লাগবে আমার কাছে। এটা কি ডগ? ও নো, আমারও দৌড়াচ্ছে। ওই পালাও পালাও ইরফান, ইরফান আমাকে বাঁচাও। তুমি কই, তুমি কই?
দাঁড়াও, আমি মারতেছি, দাঁড়াও দাঁড়াও, তুমি কেন নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো,
দাঁড়াও দাঁড়াও, আমি বাইরে, দাঁড়াও আমি আসতেছি, আমাকে দৌড়াই ছুটছে, আমি পালাই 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 ভাই আমাকে বাঁচাও, আমি শেষ, আমি শেষ ভাই, ভাই আমি
তাড়াতাড়ি আমার মারতেছি, মার
মারো মারো মারো, আমি আসতেছি, মারতেছি, মারো মারো ভাই, দাঁড়া, মারো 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 মারো।
ছাড়বো না আজকে।
ওই ও শেষ। ওই এগুলো কি গুস্ত কুকুরের রাখ টু হাড্ডি দেখা যাচ্ছে। সো একটু খেয়ে দেখি তো কেমন লাগে, টেস্টি মিয়াও। ও আচ্ছা এটা কি? ও এখানে একটা খরগোশ পাইছি। ওয়াও ভাই খরগোশটা ভাই ভালো। এখানে খরগোশটা ভাই, খরগোশটাকে মারতেছি শুধু শুধু, একটু মেরে দেখি খরগোশটা কেমন, তাও একটু মেরে খরগোশের গুস্ত পাইছি।
আমার বেঁচে গেল।
তু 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 তু, খাবো না খাবো না খাবো না খাবো না। তো আমি সামনে যাচ্ছি, ইরফান তোমার পিছনেরটা কি?
আরে মনস্টার, পালাও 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 পালাও, মনস্টার পালাও।
ও এটা মনস্টার। ও নো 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 ভাই, মনস্টারটা এমন কেন ভাই? মনস্টারের সাথে ফাইনালি আমরা দেখা হয়ে গেছে ডে 3-তে। তো ভাই মনস্টার থেকে বাঁচা গেছি, ইরফানকে দূরেছে, আমাকে দূরেছে। ভাই আমাদের কাঠ শেষ হচ্ছে। ও এখানে কাঠ জমায় রাখছো, ওগুলো তুমি রাখছো নাকি?
জি
ও ফাইনালি ইরফান একটা ভালো কাজ করছে, কাঠগুলো জমায় রাখছো। তো এবার আমরা এখানে ডে 3 এবার সার্ভাইভ হয়ে যাচ্ছে আমাদের। নারী আমরা ডে 4-এ চলে আসছি। আমাদের এইভাবে 99 সার্ভাইভ, ডে 99 ডে সার্ভাইভ করতে হবে। তো আমাদের ডে 5-এর মধ্যে চলে আসছি, সরি ডে 4-এর মধ্যে চলে আসছি। আমাদের এখানে আরও কাঠ লাগবে, অনেকগুলো কাঠ জোগাড় করতে হবে। তো আমরা এখানে ও এখানে কিছু ঘর বাড়ি অনেক কিছু। ও ভাই কুকুরটা দেখো, ও ভাই এটা অনেক শক্তিশালী ডগ। ও নো নো নো, পালাও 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 পালাও, আমি চাইছি জঙ্গলটা ঘুরতে। ভাই ভাই ইরফান পালাও পালাও, কয়টা কুকুর পিছনে তাহলে তো ওই দুই তিনটা কুকুর দেখা যাচ্ছে। ওরা আমার পাশে কুকুর এখানে। ও no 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 no, একটা বাঘ দেখাচ্ছে। 10 জন পালাও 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 পালাও, না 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 ভাই ভাই আমাকে ভাই, আমার হিল অর্ধেক শেষ, আমার হিল অর্ধেক শেষ। 3টা 4টা 5টা, তোমার পিছনে 2টা, আমার পিছনে 3টা, তোমার পিছনে 4টা। ও no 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 no, পালাও বাবা, হিল অর্ধেক বেশি শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি আগুনের মধ্যে কই আগুন কই, তুমি কই, তুমি কই?
পালাও পালাও, পালাচ্ছি দি।
আমি আবার আমি আগুন কই, আগুন পাচ্ছি না তো, আগুন এখন খুঁজে পাচ্ছি না ভাই। এইভাবে হিল তো অর্ধ আমার শেষ হয়ে গেছে ভাই, ভাই পালাও পালাও পালাও। সো এখন আমরা ফাইনালি ডে 4-এর লাস্ট বাই নাইট রাতের মধ্যে চলে আসছি এখন। না রাতে ওই ওগুলো কে এবার, ওগুলো কে?
মনস্টার এগুলা শত্রু আমাদের,
আমাদের শত্রু। তো আমার তো এখন কি করতে হবে এগুলোর থেকে?
ওদেরকে ফিরাই দাও। হ্যাঁ
তো তুমি কই? তুমি তাড়াতাড়ি আসো ভাই, ভাই ওই তো আসতেছে। আল্লাহ আল্লাহ, এখানে ঢুকতে পারবে না।
আমি আসতেছি, দাঁড়াও আমি আসতেছি।
ও ঢুকে গেছে এখানের মধ্যে। 3 4টা ভাই, আমার শত্রু বাইরে মনস্টার, আমি কই যাবো? না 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 না, আমি পালাচ্ছি, আমি ভাই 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 আমাকে বাঁচা। তুমি কই? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি একা পারবো না ফাইট করতে, তোমাকে দরকার হবে, আসো। মারো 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 মারো, আমিও মারতেছি, দাঁড়াও তোমার সেই সাহায্য করতেছি। দাঁড়া দাঁড়া, মনস্টার তো মনস্টার মনস্টার মনস্টার, বাইরে মনস্টার। আমি বাইরে যাওয়া যাবে না ভাই, এই যে মনস্টারও আমার সাথে চিটিং করতেছে ভাই, এদিকে মারো তাড়াতাড়ি ভাই। তোমার হিল তো অনেক কমে গেছে ইরফান, তুমি মরিও না, তুমি মরিও না। আল্লাহ ইরফান শেষ, তুমি কেন মরছো?
আমি মরে গেছি।
আমি একা এখন একা কেমনে সার্ভাইভ করবো ভাই? না না না, এভাবে পারবো না, আমার হিল অর্ধেক শেষ হয়ে গেছে, আমি কিছুক্ষণ ঘুরি এখানে। ইরফান আমি তোমাকে যে কোনো প্রকারে বাঁচাবো ভাই, আমি তোমাকে নিয়ে চলে যাচ্ছি ভাই। পাগলু, আমার পেটে কালি, আমার বুদ্ধি আসে না এ মুহূর্তে, আমি কি করবো ভাই? আমার খিদা লাগছে, আমার ফুল খিদা লাগছে ভাই। আমার পিছনে কিন্তু ওখানে কুকুরটুকু ভাই আমাকে কি মারতেছে, আবার হিল দেখো পুরো অর্ধেকের বেশি শেষ ভাই। তোমাকে রিভাইভ কি দেবো ভাই? এখানে আমার শত্রুগুলো, আর এখানে ভাই তোমার রিভাইভ দিতে হবে এখন, কীভাবে রিভাইভ কীভাবে দিব সেটা বলো ভাই। কেন না না না, তুমি বলে গেছো, তুমি আমাকে মারতেছো, আমার শেষ শেষ। দাঁড়াও দাঁড়াও, পালাই পালাই পালাই, তোমাকে বাঁচাবো আমি, দাও ওয়েট। না আমার হিল শেষ একটু করে আসছে, দাঁড়াও তোমাকে একটু করে রিভাইভ দিতে পারি না দেখি। ও নো, আমাকে ফাইনালি মাইরা দিছে, you lost. দুটো শেষ, ডে 5 এ সার্ভাইভ শেষ, আমরা 99 দিন সার্ভাইভ করতে পারি না। সো গাইস তোমরা যদি পার্ট 2 দেখো তো সবাই কমেন্টে বলো। তো আজকে বিশেষ করছি, সাবস্ক্রাইব করো, গুড বাই সবাইকে।